আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, যে যেখান থেকে যুক্ত হয়েছেন দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের আজকে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমি বর্তমানে এখানে এই মুহূর্তে উপস্থিত আছি টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে। তো আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা মাঠ খালি। আমি এসে আমি ঢুকতেছি আপনার টঙ্গী স্টেশন রোডের ওই সাইডের গেট দিয়ে। তো দেখলাম ওখানে যে টিন শেড মসজিদ আছে, সেখানে মানুষজন অনেক মানুষজন সেই টিন শেড মসজিদে অবস্থান করতেছেন এবং তাদের যার যার মানে সাথীদের মানে যে যে জামাতের সাথী আছে তারা অনেকে একত্রিত হয়েছেন এবং তাদের মুরব্বীরা তাদেরকে দিক নির্দেশনামূলক বয়ান তারা করতেছেন। তো আমি ওই সাইডে আস্তে আস্তে আমি মাঠের ভিতরে প্রবেশ করলাম। মাঠের ভিতরে প্রবেশ করার পর দেখলাম যে মাঠ পুরোটাই ফাঁকা। তো আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা মাঠ ফাঁকা, কিন্তু উপরে এতদিনে কিন্তু আপনারা উপরে সামিয়ানার কাজটা শেষ হওয়ার কথা ছিল, কিন্তু শেষ হয় নাই। তো আমি যদি আপনাদেরকে একটু এদিকে পুরোটা দেখা দেখানোর চেষ্টা করি ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন পুরোটা মাঠ কিন্তু খালি। তো মানে মনে বড় কষ্ট নিয়ে বলতে হয় কথাটা, যে কথাটা না বললেই না। কিছুদিন আগে আপনার সাতা সতেরো তারিখে, গত ডিসেম্বরের সতেরো তারিখে রাত দিবাগত রাত্রিবেলা ভোর সাড়ে তিনটা থেকে রাত সাড়ে তিনটা থেকে ভোর চারটার মধ্যে এ সময় তারা আমাদের যে সাদপন্থী গ্রুপ যারা আছে যারা বাংলাদেশের, তারা আমাদের এই মাঠে যারা অবস্থান করছিল, যারা মাঠের কাজের দায়িত্ব ছিল, যারা মাঠ পাহারার দায়িত্ব ছিল, সেই রাত চারটা বাজে কেউ ওই সময় তারা প্রবেশ করছিল, যে সময় মানুষ তাহাজ্জুদের নামাজরত অবস্থায় ছিল, কেউ মোনাজাত অবস্থায় ছিল, কেউ ঘুমন্ত অবস্থায় ছিল, মানে যাকে যেভাবে পাইছে তাদেরকে সেভাবে কোপাইছে। কোপাইয়ে জায়গায় আপনারা অবশ্য সকলে অবগত আছেন যে জায়গায় চারজন সাথে নিহত হয়েছে। তো এবং এবং আরও অসংখ্য সাথীরা শহীদ মানে আপনার কি কয় আহত হয়েছে। তো আমরা চেষ্টা করতেছি ইনশাল্লাহ, আমরা বর্তমান অর্থবর্তী অন্তর্বর্তী সরকারের কাছে আমরা আকুল আবেদন জানাই এর সুস্থ বিচার যেন হয়, এবং এই বিচার না হলে কিন্তু মানুষজন যেন এই বিচার যদি না হয় সুষ্ঠু মতো, তাহলে কিন্তু এই বিচার যদি সুষ্ঠু মতো না হয় তাহলে কিন্তু তারা পরবর্তীতে আবার সেই একই কাজ করবে। তো আমরা চাই একই কাজ যেন তারা করতে না পারে ইনশাল্লাহ। আমরা সেই আশা করে আমরা আপনাদের এই পুরো মাঠের ভিডিও দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই আমাদের ভিডিওটা শেয়ার করবেন এবং তাবলিগ জামাতের এবার ইনশাল্লাহ একত্রিশে জানুয়ারি এবং এক দুই ফেব্রুয়ারি বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। তো আমি এখানকার কিছু মুরব্বীদেরকে জিজ্ঞেস করছি, তারা ভিডিওতে তারা আসা আসবে না বলছে, তারা ভিডিওতে সাক্ষাৎকার দিবে না বলেছে। তো আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে আসলে ইজতেমা মাঠের কাজ কাম কবে থেকে কি চালু হবে, তো তারা সেই ব্যাপারে কিছু বলতে পারলো না, বলতো যে অল্প কিছুদিনের মধ্যে চালু হবে, কিন্তু আমাদের মুরব্বীরা এখনো বলে নাই কবে কাজ চালু হবে।
তো আমরা আশা করি ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যে কাজ চালু হবে এবং আপনারা যে যেখান থেকে দেখছেন আপনারা অবশ্যই দোয়া করবেন আমাদের বিশ্ব ইজতেমার জন্য, যাতে সুষ্ঠুভাবে সুন্দরভাবে যেন আমাদের এই ইজতেমাটা আমরা সফলভাবে শেষ করতে পারি ইনশাআল্লাহ। যে তারিখ দেওয়া হয়েছে, যে যে তারিখটা তারা গঠিত করেছে সেই তারিখ অনুযায়ী যেন এই আমরা কাজটা শেষ করতে পারি, কারণ মানুষের দোয়া ছাড়া কোনো কিছু সফল হয় না। এবং সাদিয়ান গ্রুপ আর কোনোদিন এই বাংলাদেশে তবলিগ জামাত নিয়ে তারা আর কোনোদিন এই বিশ্ব ইজতেমায় তারা ইজতেমা করতে পারবে না ইনশাআল্লাহ। এটা আমাদের মুরব্বীরা বলেছেন, আমাদের হযরত ওলামায়ে কেরামরা বলেছেন। এবং এই ব্যাপারে আল্লামা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক রহমাতুল মামুনুল হক হাফিজাহুল্লাহ বলেছেন এই ব্যাপারে তারা আর বাংলাদেশে কোনো তাদের দিন তাদের তাবলিগ জামাতে কোনো কাজ করতে পারবে না, কাকরাইল মার্কাজেও তারা আর ঢুকতে পারবে না এবং টঙ্গী বিশ্ব ইজতেমা তো আরও আগে। দর্শক, আমি অনেক কথা বললাম, তো আপনারা যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আপনারা আমাদের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং আপনারা আমাদের ভিডিওর সাথে থাকবেন। তো আমি আপনাদেরকে এখন একটু পুরো মাঠটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা মাঠ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। পুরোটা মাঠ দেখুন, পুরোটা মাঠ ফাঁকা, পুরোটা মাঠে কোনো মানুষ নাই আর নাই। তো মাঝে মাঝে দু একটা মানুষ দেখা যাচ্ছে, অনেকে হয়তো কেউ ঘুরতে আসছে, কেউ বেড়াইতে আসছে, দেখতে পাচ্ছেন পুরোটা মাঠ মানে মাঠে সমস্ত কাজকাম মানে শেষের পথে আর কি, কিন্তু আর অল্প কিছু কাজের জন্য এই যেই মানে কাজ যেই শেষের পথে আর কি, এখন শুধু সামিয়ানা টাঙানোর কাজটা চলবে। এই সময় এসে তারা সাদিয়ান গ্রুপেরা তারা এসে আমাদের এই সাথীদের উপরে, ঘুমন্ত সাথীদের উপরে আক্রমণ করে তাদেরকে আহত করেছে। তো দেখুন এই সাইডটা আপনার অনেক মানুষজন আসতেছে দিক দিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে জুম করে যদি দেখাই একটু, এখন হুজুররা এখন হয়তো তাবলিগ জামাতের মুরব্বীরা এবং সাথীরা আসতেছেন, তিন শেঠ মসজিদে যাবেন, সেখানে আজকে শুক্রবার, সেখানে হয়তো আলাপ আলোচনা হবে ইনশাল্লাহ। তো আমরা আপনাদের সঙ্গে অনেক অনেক সময় নিয়ে কথা বললাম, ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আপনারা ধৈর্য কুলাবে না। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখলেন অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং ভিডিওটির সাথে আপনারা থাকবেন ইনশাল্লাহ। আর আপনাদের ভালোবাসা পেলে আমরা আরও <clears throat> video করার উৎসাহ পাবো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এখন থেকে নিয়মিত সমস্ত ইজতেমার আপডেট আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ আমাদের ভিডিওর মাধ্যমে। যে যেখান থেকে দেখতেছেন আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা পুরোটা মাঠ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে। তো এখন আপনাদের সামনে থেকে আমি বিদায় নিতেছি ইনশাল্লাহ। আবার দেখা হবে ইজতেমার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো সময়, নতুন কোনো জায়গায়। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এইটা আপনারা এই টিন দেখিয়ে হয়তো এখান দিয়ে আপনার হয়তো বিদেশি মেহমানরা থাকার জায়গা করেছে। কারণ আপনাদেরকে আরেকটু দেখাই আমি যদি, এই সাইড দিয়ে দেখতে যে ওয়াল দেখতেছেন আপনারা, একটু জুম করে দেখাই আপনাদেরকে। এই সাইড দিয়ে ভিতরে কিন্তু আপনার আমাদের এই যারা তবলিগ জামাতের যে মুরব্বীরা আছে, এই ভিতরে তারা আসেন, এই ভিতরে এখানে তারা থাকেন। তো এখানে কিন্তু ঢোকা নিষেধ। আমি ওই গেট দিয়ে কামারপাড়া থেকে নেমে এসে যে প্রথম গেটটা আছে সেই গেটতে ঢোকা কিন্তু নিষেধ। ওই সাইডে আপনার বিজিবি, আর্মি, পুলিশ সেখানে তারা আছে। এখানে মানে অনুমোদনকারী ছাড়া, মানে যারা অনুমতি যারা অনুমতি পায়, মানে যারা ঢোকার পারমিশন পায়, পারমিশন ছাড়া ঢোকা নিষেধ সেখানে। এখানে আপনার এই ভিতরে কিন্তু বিদেশি মেহমানদের জায়গা করা হয় ইনশাল্লাহ। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।